এই গামলা মাসি, ওই গামলাটা দাও তো, ওইটার মধ্যে ঢালি। দাও, ছালটা এটার মধ্যে রাখবো। হ্যাঁ, খুলতেই পারছি না রে,
ছেড়ো, ছিঁড়ে ফেলো।
ছিঁড়ে ফেলবো।
হুম, হয়েছে।
এই যে খুলেছে। এই যে দেখো, আমরা হচ্ছে ছাল নিয়ে এসেছি, এগুলো হচ্ছে অর্ডার দিয়েছিলাম। আজকে ভেবেছি হচ্ছে এই যে এটা হচ্ছে খাবো। তো এটাকে হচ্ছে মুরগির ছাট বলে। তাহলে এইদিকে হচ্ছে মাসি এই যে জল গরম করছে, আর আমরা হচ্ছে এই ছালগুলো ছাড়াবো। মোটামুটি একটু ছাড়ানো রয়েছে, এই দেখো ছাড়ানো রয়েছে। আর এইগুলো হচ্ছে পরিষ্কার করতে হবে। আর এই দিকটায় দেখো, এই যে এইদিকে নিয়ে এসেছি হচ্ছে পা, আর এই যে কিছু মাথা রয়েছে। তো এইগুলো হচ্ছে এখন কাটবো, পরিষ্কার করব। তার আগে আমি এখন হচ্ছে এই নখগুলো ছাড়িয়ে নিই। অনেকদিন ভেবেছিলাম খাবো, খাওয়াই হচ্ছে না। তো আজকে গরম, তবু আমি নিয়ে এসেছি যে আজকে খাবোই। আর এই পাগুলো এই এটার মধ্যে রাখবো মাসি,
না না,
এই পার এই নখগুলো আগের থেকে হচ্ছে ছাড়িয়ে নিই।
ঠান্ডা ফেলা
ওটা পরে রাখবে, থাক।
হ্যাঁ,
থাকবে।
তাহলে যখন গরম জলে দেবো তখন ভালো হবে আর কি। আর মাসির তো প্রায় যে জল গরম হয়ে গেছে, আর আমি এই পাগুলো কেটে হচ্ছে রেডি করব। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমরাও ভালো আছি। আর এই যে তোমাদের আগে থেকে দেখিয়ে দিয়েছি, তোমরা তো দেখতেই পেলে আজকে হচ্ছে মুরগির ছাট খাবো। তো এই দেখো সমস্তটা নিয়ে এসেছি, আর মাসি ওইদিকে জল গরম করছে, আর আমি এই যে কেটে কেটে রাখছি। আর জল গরম হয়ে গেলে তারপর ওই দিকটাতে যাব হচ্ছে ছাড়াতে। তো চলো, আজকে তো খাওয়া দাওয়া একদম জমে যাবে, অনেক দিনের ইচ্ছা ছিল, আর আজকে ইচ্ছাটা পূরণ হলো। আর মাহি তো স্কুলে চলে গেছে, ও হচ্ছে আসবে, তার আগে হচ্ছে আমাদের রান্না হয়ে যাবে। আর তিতলি আজকে স্কুলে যায়নি, সকালের দিকে একটু বৃষ্টি হয়েছিল, আর এখন দেখো প্রচণ্ড গরম পড়ে গেছে। এমন একটু বৃষ্টি হলো মানে মাটিও ভেজেনি।
তুমি যাও, আবার নিয়ে যাও ওটা, ধরো।
মাসি ওইটা নিয়ে চলো, ওইদিকে গিয়ে একবারে ধুই। হ্যাঁ দাঁড়াও, আসো। আগে তুমি ধামার মধ্যে দাও জল, তারপরে এগুলো ভেজাবো। হ্যাঁ, এই মাথাগুলো তাহলে এই মাসি বটি নিয়ে আসো, এটার মধ্যে দিয়ে দেবো একটু জল গরম।
দিয়ে দাও, ওটার ভিতরে দাও সব।
এটা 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 দিয়ে দিই, এর মধ্যে দিয়ে দাও। বেশি গরম হয়ে গেলে কিন্তু আবার তোলা যাবে না। কতটুকু লাগবে দেখো তুমি, তোমার ইচ্ছা মতো তোলো। জল গরম যদি আবার বেশি হয়ে যায় তারপর আবার এই ছাল উঠতে চায় না। উঠবে? আর একটু ভেজাতে হবে বলো, আর একটু একটু নাচাড় দাও। ঢেলে দিলাম আসি, পায়ে লাগে না যেন। সরো সরো দাও মাসি, গরম আছে কিন্তু খুব। আমি তো ভালো পাচ্ছি না, দেখো আমি ভালো ছাড়াতে পারছি না।
হ্যাঁ, কেটে দেওয়া হবে।
দেখো মাসি কি সুন্দর উঠাচ্ছে। যা গরম পড়েছে আজকে, এগুলো গোছাতে দেখবা। ওগুলো এমনি বেশি গরম জলে দিতে হবে না। ওঠা ওঠা, আগে একটু একটু করে পরিষ্কার করো, একসঙ্গে সব দিও না। হ্যাঁ, এই যে দেখো এখানে ছালগুলো তো কাটতে বসেছিলাম, তো পুরোটাই যে কাটা হয়ে গেছে আর একটুখানি বাকি আছে। তো এইটুকু করে আমি হচ্ছে স্নান করতে যাব। আর মাসি হচ্ছে এই জায়গাটা সুন্দর করে একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে দেবে। তারপর আমি স্নান করে চলে আসছি রান্নায়। আর এই যে মাসির এই দেখো পরিষ্কার করা হয়ে গেছে, আর এখন এখানে হচ্ছে জল দিয়ে ধুয়ে দিচ্ছে। তা নাহলে এখানে হচ্ছে রান্না করবো তো প্রচুর গন্ধ বেরাবে, তো তার জন্য এই যে এখানে পরিষ্কার করা হয়ে গেল। এই যে দেখো আমাদের এখন কাটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এইটুকু ছাল হয়েছে, আর এইদিকে স্টোমার্ক, তারপরে মেটে, আর হচ্ছে এই যে পাগুলো এইদিকে ধুয়ে রেখেছি। আর মাসি হচ্ছে এই যে পেঁয়াজ কাটছে, আলু কাটবে, এর মধ্যে হচ্ছে একটু আলুও দেবো, ছোটো ছোটো করে আলুগুলো কাটতে হবে। আর এই যে দেখো মশলাগুলো গোছানো হয়ে গেছে, আর আমি যাব হচ্ছে মশলা করতে। তো চলো আগে হচ্ছে মশলাটা করে নিয়ে আসি।
এখন এই যে সমস্তটা গুছিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে রান্না করব। আর মাসির ওইদিকে শুধু পেঁয়াজটা কাটতে বাকি রয়েছে। আচ্ছা দুটো আলু দিবা, হ্যাঁ ছোটো করে দিও, এইটুকুনি এইটুকুনি সাইজ দিবা।
ঘুগনির মতো।
হ্যাঁ দুটো হলে হয়ে যায় না তিতলি?
বড়টা একটা দাও, বড় একটা দাও।
বড় একটা দাও, ছোটো একটা দাও, কারণ রাত্রেবেলা হচ্ছে রুটি দিয়ে খাবো, তার জন্য হচ্ছে আলু দিচ্ছি। আর এখন হচ্ছে ভাতের সঙ্গে খাবো। লাইট কোথায় মাসি? আর এদিকে দেখো বন্ধুরা, সমস্তটা আমি গুছিয়ে নিয়েছি। আর আজকে ভাবছি এই যে ছালটা রান্না করবো না, তো পুরোটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কিভাবে রান্না করি আর কিভাবে খেতে ভালো হয়। অনেকেই অবশ্য রান্না করে, কিন্তু এর মধ্যে গোপন দুটো টিপস আছে যেটা আমি তোমাদের বলবো, তো এভাবে রান্না করলে ভালো হবে আর কি। তো প্রথমে দেখো এই যে একটা কড়াই দিয়ে দিয়েছি, এটা হচ্ছে আমার একটা ছোট কড়াই। তো এর মধ্যে হচ্ছে ছালগুলো আমি আগের থেকে হচ্ছে হালকা করে একটু ভেজে নেব। তো এটা হচ্ছে একটা প্রথম টিপস, যে যদি অনেকে আছে না ছাল খেতে পছন্দ করে না, ছালটা কিন্তু প্রচণ্ড টেস্ট লাগে খেতে। অনেকেই হয়তো ভাববে যে এ মা ছাল খাচ্ছে, কিন্তু আমার কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন এই যে এই ছালটা এই যে হালকা করে দেখেছো ভাজা হয়ে গেছে, আর তেলটাও বেরিয়ে গেছে। আর এখন হচ্ছে ছালটাকে আমি তুলে নেব। আর এইভাবে যদি ছালটা এই যে প্রথম থেকে হালকা একটু ভেজে নেওয়া যায় তাহলে গন্ধ টন্ধ কিছুই থাকে না আর কি, তো খুবই ভালো লাগে খেতে। আর এই যে একটু কাঁচা লঙ্কা বাড়তে বাকি ছিল, মাসি সেটা বাড়ছে, আমি একটু দেখিয়ে দিলাম। তারপরে ছালটা যখন ভেজে আমি নামিয়েছি, আর এই যে ডুমডুম করে আলুগুলো কেটেছি, এগুলো সুন্দর করে হালকা করে একটু লাল লাল করে ভেজে নেব। তারপর হচ্ছে করব রান্নাটা। তো চলো রান্নাটা আবার শুরু করা যাক। এবার দিয়ে দিয়েছি আমি একটু বড় কড়াই, আর এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, আচ্ছা দারচিনি আর হচ্ছে জিরে, আর সঙ্গে এই দেখো পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম তো সেটাও দিয়ে দিলাম। আর এটাকে সুন্দর করে এবার হচ্ছে আমি লাল লাল করে ভেজে নেব। তারপর যে মশলাটা করেছি তো সেই মশলাটা হচ্ছে এর সঙ্গে দিয়ে দেবো। আর দেখতে পাচ্ছ পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে গেছে। আর আমি দেখো উনুনে রান্না করছি, আর আমরা প্রায় না উনুনেই রান্না করে থাকি, গ্যাস তো রয়েছে সেটা সময়ের জন্য আর কি। আর এই যে মশলাটা আমি বেটেছিলাম মিক্সচারে, তো সেটা এটার মধ্যে আর কি দিয়ে দিলাম। এবার সুন্দর করে এটাকে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে একটু কষিয়ে নেবো। আর যখন এটাকে তেল ছাড়তে শুরু করবে তারপর হচ্ছে দেবো মাংসটা আর কি। আর এই যে আমি লবণ হলুদ এর সঙ্গে অ্যাড করে দিলাম। আর তারপর আরেকটু এটাকে সুন্দর করে একটু ভাজা ভাজা করতে হবে। তারপর যে একটা টমেটো কেটে রেখেছি, আর এই ছালের মধ্যে বিশেষ করে টমেটো কিন্তু তোমাকে দিতে হবে। টমেটোটা দিলে কী হয় বলো তো, একটু তেল তেল যে ভাবটা থাকে ওটা থাকে না, হালকা একটু টক লাগে, তো বেশ ভালো হয় খেতে। তো তারপরে দেখো যে টমেটো আমি কেটে রেখেছিলাম তো সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এর সঙ্গে একটু ধনিয়া পাতাও তোমরা অ্যাড করতে পারো, কিন্তু আমাদের বাড়িতে মানে মাহি তিতলি হচ্ছে ধনিয়া পাতাটা একদম পছন্দ করে না, তার জন্য আমি দিইনি। তো তবু সেটা হচ্ছে এখন দেওয়ার না, যখন নামাতে হয় তখন দিতে হয় আর কি। আর আমি এমনি বললাম আর কি এখন। তো দেখো আর এই যে আমার পাগুলো রয়েছিল, মাথা, স্টোমাক, মেটো, তো এগুলো সবটা এখন আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আগের থেকে দিয়েছি, কারণ এটাকে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপর যে ছালটা ভেজে রেখেছি ওটা হচ্ছে পরে দিতে হবে। আর এই যে এটা হচ্ছে সুন্দর করে এখন আমি কষাচ্ছি, কারণ ছালটা যদি আগের থেকে এর মধ্যে দিয়ে দিই তাহলে কিন্তু একদম গলে যাবে, ছালের কোনো চিহ্নই থাকবে না। তো তার জন্য এটাকে আমি কষিয়ে নিয়ে তারপর হচ্ছে ছালটা দেবো। আর এদিকে দেখো ভাতের জলটাও গরম হয়ে গেছে, তারপর আমি এই যে চালটা দিয়ে দিলাম। তার মানে আজকে দুপুরবেলায় হচ্ছে ভাত দিয়ে খাবো, আর রাতের দিকে হচ্ছে রুটি দিয়ে খাবো। তো এখন রান্নার করার পরেই আর কি অর্ধেকটা তুলে রাখবো, তারপর হচ্ছে রাতের খাবারের জন্য তুলে রাখবো আর কি। আর এই যে এদিকে আমার চালটা দেয়া হয়ে গেল। আর এবার যে আলুটা আমি ভেজে রেখেছিলাম দেখতে পাচ্ছ, তো এটা এর সঙ্গে এবার দিয়ে দিলাম। তো এটাও দেওয়ার পরে হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেব। আর প্রায় যখন কষানো হয়ে যাবে তারপর হচ্ছে এর মধ্যে আমি ছালটা দেবো, কারণ ছালটা যদি আগের থেকে দিয়ে দিতাম না এর কোনো চিহ্নই থাকতো না। তো দেখো এই যে যে ভাজা ছালটা রয়েছে এবার এর মধ্যে দিয়ে দিলাম। তো এটাও সুন্দর করে হালকা করে এবার নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এখন দেখতে পাচ্ছ তেল কতটা কম হয়েছে। আর এই ছালটার তেলটা যদি আমি বের করে না নিতাম তো অনেকটাই তেল তেল হয়ে যেত। আমি কিন্তু ছাল রান্না করছি, দেখেছো তেল বেরায়নি। আর এটা হলো একটা, আর এই যে দেখতে পাচ্ছ এটা হলো একটা দ্বিতীয় টিপস। যেহেতু যে চালটা যখন কষানো হয়ে গেছে পুরো, তখন আমি কিন্তু কাঁচা লঙ্কাটা অ্যাড করলাম। কাঁচা লঙ্কাটা কিন্তু আমি আগের থেকে দিইনি। আর এখন যদি এই যে কাঁচা লঙ্কাটা অ্যাড করা যায়, এত সুন্দর একটি কাঁচা লঙ্কার একটা ফ্লেভার আছে, তো সেটা কিন্তু দারুণ হয় খেতে। তো এখন আমার পুরোপুরি কষানোটা কমপ্লিট হয়ে গেছে। আর আমার জন্য আমি কিছুটা হচ্ছে ছাল এই যে কষানো তুলে রাখবো, কারণ সবাই মিলে হচ্ছে একটু কষানো খাবো। ছাল কষানো খেতে আমার খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছ অনেকটা আমি ছাল এখন হচ্ছে নিয়ে নিয়েছি আর কি। তো এখন হচ্ছে এর সঙ্গে কিছুটা জল অ্যাড করে দেবো আমি। তো বেশি একটু দিচ্ছি না, এই যে দেখতেই পাচ্ছ দেখে যে আমি কতটা জল দিয়েছি আর কি, কারণ ছালটা হচ্ছে কষা কষা হলেই বেশ ভালো লাগে খেতে। তারপর আমি একটু চেখে দেখলাম যে দারুণ টেস্ট হয়েছে, এখন আর কিছুই লাগছে না, আমার লবণ ঝাল একদম পারফেক্ট হয়েছে লঙ্কা। তো এখন এটাকে আমি হচ্ছে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে সুন্দর করে এটাকে গামলাটাকে একটু গুছিয়ে মুছে টুছে পরিষ্কার করে রাখবো। আর ওদিকের ভাতটা আমার প্রায় হয়ে গেছে, কিন্তু ভাতটা আমি হচ্ছে এইদিকে দিয়ে দিলাম, আর একটু জাল হতে লাগবে। তো তারপরে এই যে মাংসটা আমি এখন একটু ঘরে রেখে আসবো, তারপর হচ্ছে ভাতের মারটা কাটবো। আর এই যে মাংসটা হচ্ছে আমি ঘরে রেখে আসবো, কারণ আমাদের এখানে বিড়ালের খুব উৎপাত। আর দেখেছো রান্না করার পরে কী সুন্দর হয়েছে। আর এর মধ্যে কিন্তু আমি একটু গরম মশলা দিয়েছিলাম, তো সেটা তোমাদের বলতে আর দেখাতে দুটোই ভুলে গেছি। তো যাই হোক, গরম মশলাটা কিন্তু দিতেই হবে, যখন নামাবে তার আগে একটু গরম মশলাটা দিয়ে দেবে আর কি। আর এই যে এখন আমার ভাত হয়ে গেছে, তো হচ্ছে আমি মাঠটা কেড়ে নিলাম। আর মাসি এখানটায় পুরোপুরি গোছাবে, আর আমি এইখানে ভাতটা এভাবে রেখে আর এই যে ছালটা একটু খাবো।
তো প্রচণ্ড গরম পড়েছে, এখানে বসে আর তেমন একটা খাওয়া যাচ্ছে না। আজকে হচ্ছে রান্নাঘরে বসে খাবো না, পুরোপুরি চলে যাচ্ছি আমার বেডরুমে আর কি। তো ও ঘরে যেহেতু এসি চলছে, আমার রান্না করতে প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, তো ভাবলাম আজকে ঘরে গিয়েই খাওয়া যাক। তো দেখো এই যে ছাল কষানো তো রয়েছে, তো ওখানে বসে আর কি খেতে পারিনি আমি। আর এই যে সমস্ত ভাত বেড়ে নিয়েছি, আর সঙ্গে নিয়ে নিয়েছি একটু স্যালাড। স্যালাড বলতে হচ্ছে পেঁয়াজ আর শসা। আজকে তেমন আর একটা কিছু নেই আর কি। আর মাহি এই যে রেডি হয়ে গেছে স্নান ধ্যান করে, ও খাবে। তো এই যে সবার জন্য আমি বেড়ে নিয়েছি, এখন হচ্ছে আমরা খাবো। আর তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছো, কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে, আর একটা লাইক দিতে কিন্তু ভুলো না। আমি গরমের মধ্যে অনেক কষ্ট করে রান্না করেছি। তো আজকের ব্লগটা এখানে শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের জন্য নিয়ে আসছি নতুন ব্লগ।